ওল্ড দীঘার বুকে প্রাইম লোকেশনে ট্রিপল নাইনে কিন্তু চালু হচ্ছে তিন বেলা থাকা খাওয়া দিয়ে এসি রুমের সুন্দর একটা প্যাকেজ। একটু থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘোরাই, জাস্ট রুমটা তোমরা দেখো, ইয়া বড় সাইজের কিন্তু একটা রুম। হোটেল থেকে মাত্র দু মিনিট ডিস্টেন্সে রয়েছে কিন্তু সমুদ্র সৈকত। আর সেই সঙ্গে পাবে তিন পিস কম্পালসারি চিকেন, ডাল এবং আরেকটা তরকারি। এটা পটল আলুর তরকারি রয়েছে, তো তরকারিটা চেঞ্জ হবে সিজনাল ওয়াইজ। রাতের ভিউটা দেখো, দুর্দান্ত কিন্তু একটা অ্যাম্বিয়েন্স, উপরে কিন্তু একদম লাইট ঝকমক করছে। রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে তোমরা স্বামী স্ত্রী বাচ্চা থাকতে পারবে এবং কাপেল থাকতে পারবে। প্রত্যেকটা রুমে যেটা রয়েছে পুরো চায়ের কিট রয়েছে, সাবান শ্যাম্পু রয়েছে, একটা ডাল আর হচ্ছে কাতলা মাছ আর চাটনি। তো এটাই কিন্তু হবে প্যাকেজিংয়ের লাঞ্চ।
এটা একদম অরিজিনাল, যেটা আপনারা শুনছেন নশো নিরানব্বই এবং বারোশো পঞ্চাশ, এটা আমরা সারা বছর দিই।
হাই ফ্রেন্ড, সকাল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। অলরেডি কিন্তু দীঘার বুকে নিউ দীঘাতে একটা দুর্দান্ত হোটেলের খোঁজ দিয়ে দিয়েছি। আজ কিন্তু চলে এসেছি আবার ওল্ড দীঘাতে তোমাদের একটা সুন্দর প্যাকেজিংয়ের খোঁজ দেবো, যেখানে তোমরা থাকা খাওয়া দিয়ে একটা সুন্দর প্যাকেজিং কিন্তু এখানে পেয়ে যাবে। এসি, নন এসি সমস্ত ফ্যাসিলিটি রয়েছে এবং সবথেকে প্লাস পয়েন্ট রয়েছে কিন্তু এই হোটেলের সুইমিং পুলের ব্যবস্থাও রয়েছে। হোটেল কিন্তু একদম থ্রি স্টার ক্যাটাগরির। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স মানে দুশো মিটার দূরে রয়েছে কিন্তু সমুদ্র সৈকত, old Digha sea beach, বিশ্ব বাংলা সব কিছু একদম কিন্তু পায়ে হেঁটে কাছাকাছির মধ্যে। সেসব নিয়ে ফিরবো এক এক করে। তো চলো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু এই হোটেলের একদম রিসেপশনের এরিয়াতে, মানে ঠিক বাইরে। তো ঢুকি, রিসেপশনের ফর্মালিটি মেনটেন্স করি, রুম রিভিউ করি, হোটেলের সমস্ত তথ্য নিই, তারপর এক এক করে সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে ফিরবো। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু Renaissance Coastal Inn একদম হোটেলের সামনে। ইয়া বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, সাদা কালারের বিল্ডিং। আমি যদি ক্যামেরাটাকে একটু মুভ করি উপর দিকে, দেখো ইয়া বড় একটা বিল্ডিং, লিফটের ফ্যাসিলিটি, টোটাল প্যাকেজ কিন্তু রয়েছে এই হোটেলে। তো চলো আমরা প্রথমে আগে হোটেলের এন্ট্রান্সে প্রবেশ করি, মানে রিসেপশনে, সোজা একদম রিসেপশন এরিয়াতে ঢুকে যাই। এই হচ্ছে কিন্তু রিসেপশন এরিয়াটা, যে সুন্দর কিন্তু রিসেপশন এরিয়া দেখতেই পাচ্ছ, একদম উডেন ফিনিশ। এখানে টিভি চলছে। আর যদি মনে করো তোমাদের রুম দিতে দেরি হচ্ছে, তাহলে তোমরা কিন্তু এখানে আরামসে সোফায় বসতে পারবে কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য, এবং এইদিকেও কিন্তু বসার জায়গা রয়েছে। আর এটা চলে গেল সোজা একদম হোটেলের ফ্লোরের ভিতরে, সেটা আমরা পরে আসছি। আগে রিসেপশনটা দেখে নিই। এখানে কিন্তু রয়েছে welcome Renaissance group of hotel. আর এদের কিন্তু চেক ইন টাইম রয়েছে এগারোটায়, আর চেক আউট টাইম রয়েছে কিন্তু সকাল সাড়ে নটায়। রিসেপশন থেকে আমরা এখন ঢুকে যাব সোজা হোটেলের কিছু রুম রিভিউ করে আসি, তারপর এক এক করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। এই আমরা লিফট থেকে উঠে চলে আসলাম গ্রাউন্ড থেকে থার্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরে আমরা কিছু রুম রিভিউ করবো তোমাদের সঙ্গে। তার মধ্যে আমরা এখন দেখে নেব তিনশো ছ নাম্বার রুমটা প্রথমে আমরা দেখে নিই। চলো, বাইরে একটা পাপোশ রয়েছে। আর রুমের যদি আমি ক্যামেরাটা এরকম ঘোরাই, জাস্ট রুমটা দেখো, একটা কাপেল ফ্যামিলি রুম, যেখানে তোমরা স্বামী স্ত্রী বাচ্চা থাকতেই পারবে বা দুজন থাকতে পারবে, ম্যারিড কাপেল বা আনম্যারিড কাপেল দুজনেই থাকতে পারবে। রুম কিন্তু জাস্ট ফাটাফাটি, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে ঢুকেই তোমরা বাঁদিকে একটা পেয়ে যাবে ওয়ার্ডরোব, নিচে কিছু রাখার জন্য একটা ছোট্ট একটা ওয়ার্ডরোব। আর এখানে একটা কিন্তু কলিং করার জন্য ফোন রয়েছে, নিচে রিসেপশনে তোমরা ফোন করতে পারবে। এবং চার্জিং সকেট রয়েছে, ফ্যান বাড়ানো কমার জায়গা রয়েছে, এখানেও চার্জিং সকেট রয়েছে, একটা কলিং বেল রয়েছে। জাস্ট ওয়ালের পেন্টিংটাও কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত ওয়াশ। আর টোটালটাই কিন্তু এসি, এই রুমটাও কিন্তু এসি রুম। দেখো এসি চালু হয়ে গেছে অলরেডি। আর এইদিকে যদি আমি ক্যামেরাটা ঘোরাই, তাহলে আমি একটু দরজাটা লাগিয়ে দিই, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে কতটা সুন্দর রয়েছে এই রুমটা। এই দেখো, আমি যদি এই ক্যামেরাটা এরকম ঘোরাই, তাহলে তোমরা রুমে যা যা অ্যাক্সেসরি দরকার, দেখো জলের বোতল কিন্তু কম্পালসারি রয়েছে, তোমাদের রুম নিলেই পেয়ে যাবে। তারপরে কিট রয়েছে চা বানানোর, এবং সাবান শ্যাম্পু তো রয়েছে, টিভি রয়েছে, একটা মিরর রয়েছে এবং লাইটও রয়েছে। জাস্ট রুমটা কিন্তু জাস্ট দুর্দান্ত। আর এই দিকটা রয়েছে ওয়াশরুম। চলো ওয়াশরুমটা একবার দেখে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে আমি যদি এইটা খুলি দরজাটা, এই দেখো ওয়াশরুম। জাস্ট ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, বাইরেও একটা পাপোশ রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং ওয়াশরুমটা খুলে কিন্তু একটা বেসিং পেয়ে যাবে, আর একটা মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে, একটা বালতি রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে। আর ওয়েস্টার্ন প্যাটার্ন কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। আর এই দিকটা কিন্তু চা বানানোর গরম জলের ব্যবস্থা রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে এবং সুন্দর সোফা রয়েছে, সুন্দর একটা ছোট্টখাট্ট বেড, খুবই সুন্দর। আর যদি এইবার আমি এই পর্দাটা খুলি, জাস্ট এই যে আমি যদি এই পর্দাটা খুলে দিলাম, এবং তোমরা ভাবছো এটা উইন্ডো না, এটা উইন্ডো না, জাস্ট আমি যদি এটা এরম করে খুলে দিই, তোমরা শুধু জাস্ট একবার দেখো, বাইরে কিন্তু একটা দুর্দান্ত একটা বেলকনি রয়েছে। দেখো কত সুন্দর বাইরে, দেখো বাইরে বসে তোমরা ঘরে বসে বাইরের প্রাকৃতিক ভিউ নিতে পারবে। দুর্দান্ত একটা কিন্তু বেলকনি রয়েছে। দেখো বেলকনিটা যদি আমি এরকম ঘোরাই, বাইরের পুরো এরিয়াটা কিন্তু দেখা যাবে, হোটেলের পুরো একদম নিচ থেকে পুরোটাই কিন্তু একদম দেখা যাবে। দুর্দান্ত কিন্তু একটা ভিউ। আর সামনে পা খোলামেলা পরিবেশ, এখানে একটা চেয়ার রয়েছে, তোমরা বাইরে বসে মনের মানুষের সঙ্গেও কিন্তু টাইম স্পেন্ড করতে পারবে। জাস্ট রুম নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত। চলো আমরা এরপরে পরবর্তী রুমে আবার যাই, এই হোটেলে আরও কিছু রুম তোমাদের সঙ্গে রিভিউ করব। আমরা এখন চলে যাব ফার্স্ট ফ্লোরে, দেখে নেব একশো এক নাম্বার রুম, যেটা কিন্তু Hotel Renaissance Coastal Inn একটা ফোর বেডরুম রুম, কিন্তু একটা ইয়া বড় সাইজের একটা রুম দেখতে পাচ্ছ। আর আমি যদি বলি তো ঢোকার আগে কিন্তু একটা তোমরা পাপোশ পেয়ে যাচ্ছ। সুন্দর করে আমরা ঢুকে পড়লাম, রুমে প্রবেশ করলাম। এই রুমটা যদি আমি একটু থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘোরাই, জাস্ট রুমটা তোমরা দেখো, ইয়া বড় সাইজের কিন্তু একটা রুম, যেখানে তোমরা এখানে একটা ফোর বেডরুম, যদি তোমরা এই রুমটাতে পাঁচজন থাকো তাহলে কিন্তু তোমাদের ট্রিপল নাইন প্যাকেজ হয়ে যাবে। সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার কিন্তু একটা কম একদম এর সঙ্গে অ্যাটাচ থাকবে। জাস্ট রুমটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুম, রুম নিয়ে কোনো কথা হবে না। আর বেড দেখো একদম ঝাঁ চকচকে বেড, এদিকে একটা সোফা রয়েছে, এদিকে একটা টি টেবিল টাইপের রয়েছে। আর যদি আমি এইটা খুলে দিই, এটা দেখাচ্ছি পরে তোমাদেরকে, আমি যদি এরকম ক্যামেরাটা ঘোরাই, ঘোরাতে ঘোরাতে কিন্তু আমি হয়তো শেষ করতে পারবো না। রুমের যা সাইজ রয়েছে, ও হো হো, এসি তো অবশ্যই, ডবল ফ্যান রয়েছে, ওয়ালে একটা সুন্দর পেন্টিং রয়েছে। আর যদি আমি ক্যামেরাটা ঠিক এরম ঘোরাই তাহলে তোমরা চারজনের জন্য চারটে জলের বোতল কিন্তু একদম কম্পালসারি রয়েছে। তারপর এখানে ড্রেসিং টেবিল রয়েছে, চা বানানোর সরঞ্জাম রয়েছে, কাপ রয়েছে, এইদিকে কিন্তু একটা টিভি রয়েছে এবং মেনু কার্ড, রিমোট তো ইত্যাদি রয়েছে। আর কিন্তু এখানে চা বানানোর জন্য কিন্তু সমস্ত কিট রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, দুধ, সুগার এবং চা সব কিছু রয়েছে। এবং এদিকে কিন্তু একটা বড় কিন্তু মিরর রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এইদিকে যদি আমি যাই তাহলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা সুন্দর ফ্রিজার, যা সুন্দর একটা ফ্রিজ পাচ্ছ, মিনি ফ্রিজ। আর এটা কিন্তু একটা ওয়ার্ডরোব রয়েছে যেটা খুললে তোমরা জামা কাপড় মেবি রাখতে পারবে। এই দেখো এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে। আর যদি আমি এই পর্দাটা সরিয়ে দিই তাহলে তোমরা কিন্তু এখানে একটা সুন্দর বেলকনি পেয়ে যাবে, যেটা হচ্ছে একটা তোমরা এই রুমে যা থাকবে তাদের জন্য এই বেলকনিটা কিন্তু প্রযোজ্য রয়েছে। আমি বেলকনিটা খুলে দিলাম, জাস্ট বেলকনিটা খুলে আমরা কিন্তু বাইরে বেরিয়ে গেলাম। এই বাইরে বেরিয়ে তো আমরা কিন্তু পুরো বাইরের এরিয়াটা কিন্তু একদম ল্যান্ডস্কেপে দেখে নিচ্ছি। দেখো সুন্দর, এই হচ্ছে ঢোকার এন্ট্রান্স, আর এই একটা বড় বেলকনি যেখানে চেয়ার রয়েছে, তোমরা বসে কিন্তু আড্ডা মারতেই পারো। আর যদিও তোমরা যারা চার বন্ধু বা পাঁচ বন্ধু মিলে আসবে বা একটা বড় ফ্যামিলি আসলে তাদের জন্য কিন্তু এই রুমটা প্রযোজ্য থাকবে। এই রুমের ওয়াশরুমটা কেমন সেটা একবার দেখে নিই। এই হচ্ছে রুমের দরজা, সরি ওয়াশরুমের দরজা খুলে দিলাম, একদম বাইরে পাপোশ রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম রয়েছে, ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, উপরে হ্যাঙ্গার রয়েছে, গিজার, শাওয়ার, জাস্ট একটা লাইট রয়েছে সুন্দর। আর এদিকে কিন্তু একটা আয়না রয়েছে, এখানে একটা বেসিং রয়েছে, আর ওখানে কিন্তু হুম হ্যান্ড ওয়াশ রয়েছে, শ্যাম্পু রয়েছে, এবং এখানে কিন্তু সব কিছু অ্যাক্সেসরি রয়েছে, বালতি, জাস্ট যা যা থাকা দরকার অ্যাভেলেবেল সব কিছুই রয়েছে। রেনেসাঁস হোটেলের এই যে রুমগুলো জাস্ট দুর্দান্ত। রুম রিভিউগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমে, এই হোটেলে কিন্তু তিনটে ক্যাটাগরি রুম রয়েছে, প্রচুর রুম রয়েছে। আমি একটা করে ক্যাটাগরি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু ফোর বেডরুম, তোমরা যদি চারজন থাকো তাহলে কিন্তু এই প্যাকেজটা হয়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা। যদি তোমরা পাঁচজন থাকো তাহলেই হয়ে যাবে এটা ট্রিপল নাইন। খাওয়া দাওয়া সব কিছু কিন্তু একই থাকছে, তিন বেলা খাবার পাচ্ছ। আমরা লিফটে করে চলে আসলাম এখন থার্ড ফ্লোরে। এই হচ্ছে তিনশো তিন নম্বর রুমটা আমরা রিভিউ করবো। রুমের দরজা অলরেডি ওপেন হয়ে গেছে। রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, জাস্ট এটা হচ্ছে একটা কাপেল ফ্যামিলি রুম।
তোমাদের সঙ্গে একটা রুম শেয়ার করেছি যেটা হচ্ছে বেলকনি, এটা কিন্তু উইদাউট বেলকনি, বেলকনি ছাড়া রুম, সেম রুম। রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে তোমরা স্বামী স্ত্রী বাচ্চা থাকতে পারবে এবং কাপেল থাকতে পারবে। যদি তোমরা এই রুমে তিনজন থাকো তাহলে ট্রিপল নাইন প্যাকেজ হবে, যদি দুজন থাকো তাহলে কিন্তু বারোশো পঞ্চাশ টাকার প্যাকেজটা হবে। আর রুম যদি ডেকোরেট বলি, একদম ওয়াল ডেকোরেট, কোনো সমস্যা নেই, উপরে ফ্যান চলছে, এসি কিন্তু অলরেডি চলছেই। আর যদি আমি ক্যামেরাটা ঠিক এরকম ঘোরাই তাহলে তোমরা কিন্তু এদিকে পেয়ে যাবে টিভি এবং নানা রকম অ্যাক্সেসরি পেয়ে যাবে। আর এখানে টাওয়াল রয়েছে বিছানায়, পুরো ডাস্টবিন রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে, এখানে কোনো মিনি ফ্রিজ নেই। আর এখানে টিভি রয়েছে। আর যদি আমি দেখাই, এখানে কিন্তু প্রত্যেকটা রুমে যেটা রয়েছে পুরো চায়ের কিট রয়েছে, সাবান শ্যাম্পু রয়েছে, আর পুরো একদম কম্পালসারি কিন্তু জলের বোতল প্রত্যেক রুমেই পাঁচশো করে তোমরা পাবে। দুজন থাকলে দুজন, তিনজন থাকলে তিনজনের জন্য অ্যালাউ। আচ্ছা, এখানে রিমোট রয়েছে, অ্যাক্সেসরি, এবং নিচে রেস্টুরেন্ট রয়েছে, তোমরা খাবার অর্ডার দিলে খাবারও কিন্তু চলে আসবে। গ্লাস, অ্যাস্ট্রে এবং ডাস্টবিন রয়েছে। আর যদি আমি এইদিকে যাই তাহলে একটা বড় মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে, আর এইদিকে রয়েছে কিন্তু তোমার চা করার কেটেল। আর এই রুমের ওয়াশরুমটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। এই হচ্ছে ওয়াশরুম, চলো ওয়াশরুম দরজাটা খুলে দিই। বাইরে তো পাপোশ পেয়ে যাচ্ছে ওয়াশরুমের। এই ওয়াশরুমটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা রুমেরই ওয়াশরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁচকচকে, কোনো সমস্যা নেই সেটা নিয়েও একদম ঠিকঠাক। অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, একটা লাইট, একটা আয়না, একটা বেসিং, বালতি, মগ, যা যা থাকা দরকার মোটামুটি একটা ওয়াশরুমে সব কিছুই কিন্তু তোমরা অ্যাভেলেবলই পেয়ে যাচ্ছ। Renaissance Coastal Inn এর চব্বিশ ঘন্টা ইলেকট্রিক সার্ভিস তো রয়েছে, না থাকলেও জেনারেটর সার্ভিস রয়েছে। আর প্রত্যেকটা রুমে কিন্তু গিজার রয়েছে, সেই গিজারটাও কিন্তু চব্বিশ ঘন্টা তোমরা পাবে, এসিটাও চব্বিশ ঘন্টা পাবে, লিফটটা পাবে রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, যেহেতু ওটা একটা বড় জিনিস, ওটাকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। আর যদি ইলেকট্রিক চলে যায় তাহলে কিন্তু লিফট আর তোমরা এসিটা কিন্তু জেনারেটরে চলবে না, বাকি সব কিছু চব্বিশ ঘন্টার জন্য অ্যাভেলেবেল থাকছে। ওইটা হচ্ছে রিসেপশন। রিসেপশন থেকে সোজা আমরা চলে আসলাম, সোজা এসেই কিন্তু এখানে ধাক্কা হবে, এইটা কিন্তু ডাইনিং এরিয়া। দেখো নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা ডাইনিং এরিয়া, এখানে একটা বেসিং রয়েছে, আয়না রয়েছে, আর এই রয়েছে কিন্তু খুব সুন্দর ডাইনিং এরিয়া, এখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, যেটা আমরা এখন দুপুরে লাঞ্চ করবো। সুন্দর কিন্তু একটা বসার জায়গা রয়েছে। অ্যাকোমোডেশন যদি আমি বলি তাহলে মোটামুটি চব্বিশ তিরিশ জন একবারে খেতে পারবে, খুব একটা বেশি নয়। আর একটা টিভিও রয়েছে, সুন্দর ডেকোরেট করা রয়েছে এবং টোটালটাই কিন্তু এয়ার কন্ডিশন এসি। আর এটা কিন্তু এসিতেই রয়েছে, পুরো প্যাকেজটাই এসিতে রয়েছে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, দুপুর লাঞ্চ টাইম হয়ে গেছে। ঘড়িতে এখন সময় আপডেট দুপুর তিনটে। যেহেতু আমার ঢুকতে ঢুকতে একটু বেলা হয়ে গেছিলো, সকালবেলায় বাস ধরে এসেছি দীঘাতে। আর এই দীঘাতে আমরা এখন বসে গেছি কিন্তু লাঞ্চের টেবিলে। উপরে যে লাঞ্চ করব সেই লাঞ্চের মেনুটা একবার দেখে নিই। দুর্দান্ত একটা কিন্তু লাঞ্চ আমরা করব এই প্যাকেজিংয়ে। আমরা টেবিলে বসে গেছি, লাঞ্চটা আসুক, দেখাচ্ছি তোমাদের সঙ্গে। দুপুরে আমাদের লাঞ্চের টেবিলে চলে এসেছে যে প্যাকেজিং যারা তোমরা থাকবে, যে লাঞ্চটা পাবে সেই লাঞ্চ তোমাদের মেনুটা একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ সাদা ভাত রয়েছে, পেঁয়াজ রয়েছে, লেবু রয়েছে, লঙ্কা রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আর এই দিকে রয়েছে কিন্তু একটা তরকারি, একটা ডাল, আর হচ্ছে কাতলা মাছ আর চাটনি। তো এটাই কিন্তু হবে প্যাকেজিংয়ের লাঞ্চ। আনলিমিটেড খাবার, মাছটা ওয়ান টাইম, বাকি সবজি ভাত তোমরা যতবার চাবে ততবার দেবে, অসুবিধা কিছু নেই, তোমরা যতটা খেতে পারবে।
দুপুরের লাঞ্চ তো করলাম, লাঞ্চে খাবার দাবার সব ঠিকঠাক, তবে আমার কাছে যেটা মনে হয়েছে খাবার বাঙালিয়ানাই ঠিক আছে, কিন্তু ডালটা আমার কাছে খুব ভালো লাগলো, মাছের তরকারিটা আমার কাছে খুব একটা ফেভার মনে হলো না। হয়তো সবার কাছে ভালো লাগে জানি না, কারণ এখানে প্রচুর মানুষ আসে, প্রচুর গেস্ট আসে আমি দেখেছি, এবং গেস্টের মানে এখানে অলরেডি প্যাকটাপও রয়েছে হোটেল, সেটাও আমি বুঝতে পারছি। কিন্তু আমার কাছে মাছের ঝোলটা ভালো লাগেনি, বাকি সব কিছু ঠিকঠাক আছে। এই যে ট্রিপল নাইন যে প্যাকেজটা, সেই প্যাকেজটা কিন্তু লাঞ্চ থেকে শুরু হয়, ব্রেকফাস্টে গিয়ে শেষ হয়। যদি তোমরা সকালে ব্রেকফাস্ট নাও তাহলে তোমাদের কিন্তু এগারোটার মধ্যে চেক ইন করতে হবে, বা তোমাদেরকে আগে ফোনে থেকে বলে দিতে হবে যে আমি সকালে গিয়ে কিন্তু ব্রেকফাস্ট নেবো, না হলে কিন্তু তোমার লাঞ্চ থেকেই প্যাকেজ শুরু হবে।
দুপুরের লাঞ্চ তো করা হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। আর এই রেস্ট নেওয়ার মুহূর্তে মানে আমরা পরবর্তী যখন ফিরবো সিনে, তার আগে দেখে নাও যে আমি এই দীঘাতে কীভাবে আসলাম বা Renaissance Coastal Inn এই হোটেলটা লোকেশনটা কোথায়।
বাড়ি থেকে বেরিয়ে সমুদ্রগড় স্টেশন থেকে ভোর চারটে তিরিশের কাটোয়া হাওড়া লোকাল ধরে পৌঁছে গেলাম হাওড়া। হাওড়া থেকে লোকাল বাসে করে পৌঁছে গেলাম ধর্মতলা। ধর্মতলা থেকে একটা আড়াইশো টাকা দিয়ে এসি বাস বুক করে একটা ফুরফুরো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম।
ওল্ড দীঘার বাস স্ট্যান্ডে। এই হচ্ছে ওল্ড দীঘা পেট্রোল পাম্প, যেটা ছিল বাস স্ট্যান্ড, ঠিক এর সামনে রয়েছে কিন্তু নেহরু মার্কেট, দেখতে পাচ্ছ দীঘা নেহরু মার্কেট ওল্ড দীঘা। এইদিকে চলে গেল সোজা কলকাতা, আর এইদিকে চলে গেল সোজা নিউ দীঘা। আমরা কিন্তু নিউ দীঘার দিকে যাবো না, আমরা ঠিক যাবো কিন্তু এই দিকটা, ঠিক ওল্ড দীঘার দিকে। চলো, মানে এইটা পুরো ওল্ড দীঘা, আমরা যাবো ঠিক এই দিকটা, মানে কলকাতার দিকে যাবো। চলো, পেট্রোল পাম্প থেকে হেঁটে আসলাম কলকাতার দিকে। এই যে রোডটা চলে যাচ্ছে একদম হাই রোডটা, সোজা চলে যাচ্ছে কলকাতা। এই যে তোমরা দেখতে পাচ্ছ ওই যে একটা টোটো ঘুরে যাচ্ছে ডান দিকে, ঠিক আমরা ডান দিকে টার্ন নেবো। আমরা আসলাম ঠিক এই সোজা, আর এই রাস্তা ধরে কিন্তু চলে চলে যাচ্ছে সোজা মেরিন ড্রাইভ ধরে মোহনা, সামনে একটা নতুন সি বিচ আছে। আর আমরা কিন্তু এই সোজা যাবো না, আমরা এখান থেকে ঠিক এই এখানে কেটে যাবো। এটা কিন্তু চলে গেল সোজা আমাদের হোটেল। আমরা ঠিক এটা ঢুকলাম, ঢুকে তোমরা এখানে পেয়ে যাবে নেতাজি নেতাজি সংঘ, ঠিক তার পাশের রাস্তায় কিন্তু মেন গেট। এই দেখো লেখা আছে এখানে Hotel Renaissance Coastal Inn. ঠিক আমরা এখান দিয়ে ঢুকে যাবো হোটেলের ভিতরে। এখান থেকে দু মিনিট যে সমুদ্র সৈকত, সেটা তো একবার দেখতে হবে না গিয়ে। চলো আমরা একটু সমুদ্র সৈকত ঘুরে আসি এবং বিশ্ব বাংলা ছোট্ট করে দেখাবো, খুব একটা ভিডিওটা বড় করবো না, কারণ এই ভিডিওটা হোটেল ডেডিকেট নিয়ে একটা ভিডিও। বাইরে একটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই সমুদ্র সৈকত কাছাকাছি বিশ্ব বাংলা একদম। এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে নতুন সমুদ্র সৈকত, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি সম্ভব হয়, কারণ যেহেতু সূর্য শেষ বিকেল। তো চলো আমরা এখন হোটেল থেকে বেরোই, রেডি ফেডি হয়ে একদম বাইরে গিয়ে তোমাদের একদম একদম রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কথা।
এই রাস্তা দিয়ে হেঁটে আসলাম মিনিট দুয়েক বা দুশো মিটার বলতে পারো, একশো দেড়শো মিটার, ঠিক এসেই কিন্তু তোমরা পেয়ে যাবে একদম বিশ্ব বাংলার মুখ, মানে ওল্ড দীঘা সি বিচ। আর এই হচ্ছে কিন্তু ঢোকার এন্ট্রান্স। অলরেডি সন্ধ্যার লাইট কিন্তু জ্বলা শুরু হয়ে গেছে, লাইটের লাইটময় হওয়া শুরু করে দিয়েছে। আর আমরা কিন্তু ফাইনালি মানে ওল্ড দীঘা যে বিচ, সেই বিচে কিন্তু প্রবেশ করে গেছি। আর যদি আমি ক্যামেরাটা ঠিক এরকম ঘোরাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নিউ দীঘাতে কিন্তু যেটা নেই ওল্ড দীঘাতে সেটা আছে। ওল্ড দীঘায় দেখো এরকম সুন্দর এখানে কিছু যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কিছু প্রকল্প সেগুলো পরপর সাজানো আছে, এদিকটা তোমরা জানো। দেখিয়ে দিই যা এই পুরো সি বিচ, এখানে বসার জায়গা রয়েছে, সুন্দর ডেকোরেশন করা আছে কিন্তু ওল্ড দীঘাতে এরকম পরপর লাইট দিয়ে সুন্দর করে সাজানো আছে। বিভিন্ন রকম অ্যাক্টিভিটি রয়েছে, তোমরা যেখানে ছবি তুলতে পারো, বাচ্চাদের চিলড্রেন পার্ক রয়েছে, সব কিছু রয়েছে, যেটা কিন্তু তোমার নিউ দীঘাতে নেই। তাই কিন্তু আমি সবসময়ের জন্য নিউ দীঘাকে ওল্ড দীঘা থেকে আগে রাখবো, কারণ ওল্ড দীঘাতে কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট। Renaissance Coastal Inn-এর সন্ধ্যার বা রাতের আলোকিত আলোময় দৃশ্যটা কিন্তু মায়াবী লাগছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরোটাই একটা পার্কিং লোন, লাইন দিয়ে পুরো গাড়ি রাখতে পারবে, সাইডে বড় রাস্তা রয়েছে, কোনো সমস্যা নেই। এখানে তোমরা দোলনা রয়েছে, তোমরা এখানে দোল দোল খেতে পারবে, প্লাস এখানে বসার জায়গা রয়েছে, তোমরা বসতে পারবে সন্ধ্যাবেলা যদি মনে করো। আর যদি আমি এই লাইটের লাইটময় দৃশ্যটা একবার ক্যামেরাটা প্যান করি, ও হো হো হো, লাভলি লাভলি, একদম জাস্ট ফাটাফাটি। রাতের দৃশ্য কিন্তু অমায়িক। তো চলো, আমাদের এখনও একটা জিনিস বাকি রয়েছে, আমরা সি বিচ থেকে ঘুরে আসলাম, এখন যাব আমরা রুফটপে, যেখানে সুন্দরতম একটা ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো। রাতের ভিউটা দেখো, দুর্দান্ত কিন্তু একটা অ্যাম্বিয়েন্স, উপরে কিন্তু একদম লাইট ঝকমক করছে। তবে এই জায়গাটায় বসলে তোমরা যদি মনে করো স্ন্যাক্স বা আরও কিছু ইত্যাদি খাওয়া দাওয়া করবে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারবে, তো এটার জন্য কিন্তু সামথিং কিছু পয়সা তোমাদেরকে পে করতে হবে, এটা কিন্তু প্যাকেজের বাইরে। ঘড়িতে এখন সময় আপডেট রাত্রি প্রায় এগারোটা, কারণ আমরা অনেকক্ষণ বিচে ঘোরাঘুরি করলাম, এসে আবার একটু রিভিউ করলাম, তারপর টুকটাক কিছু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম রুমের ভিতরে। সাড়ে দশটার মধ্যে দশটার মধ্যে তোমরা ডিনার পেয়ে যাবে। তো আমরা একটু রাত করেই খাচ্ছি, যেহেতু একটু খাওয়া দাওয়া হয়েছে। যাই হোক, রাতের ডিনারে কিন্তু তোমরা রুটি পাবে, রাইস পাবে, ফিক্স ফ্রাইড রাইস পাবে, ভাতও পাবে। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা কিন্তু সেই খাবারটা নিতে পারো। যদিও আমরা একজন নিচ্ছি রুটি আর একজন নিচ্ছি মিক্স ফ্রাইড রাইস। তো রুটি কিন্তু তোমরা পাবে পাঁচ পিস, এখন চার পিস দিয়েছে, পরে এক পিস তোমরা পাবে। আর সেই সঙ্গে পাবে তিন পিস কম্পালসারি চিকেন, ডাল এবং আরেকটা তরকারি, এটা পটল আলুর তরকারি রয়েছে। তো তরকারিটা চেঞ্জ হবে সিজনাল ওয়াইজ। যারা তোমরা রুটি নেবে না, ভাত খাবে, শুধু ভাতটা এখানে অ্যাড হবে, বাকি সবজিগুলো একই থাকবে। এছাড়াও রয়েছে কিন্তু এখানে একটা চিলি চিকেনের কম্বো, যেহেতু আমরা দুজন রয়েছি তাই এখানে চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস রয়েছে। তো মিক্স ফ্রাইড রাইসটা তোমরা পাবে, চিলি চিকেনটা কিন্তু one time. Veg veg fried rice, হ্যাঁ সরি, এটা veg fried rice. Veg fried rice তোমরা কিন্তু ওয়ান টাইম নয়, এটা তোমরা আনলিমিটেড পাবে, এবং চিলি চিকেনটা কিন্তু ওয়ান টাইম। ঘড়িতে এখন এগারোটা দশ, আমাদের কিন্তু ডিনার কমপ্লিট। খাবারের টেস্ট একদম ঠিকঠাক, রাতের খাবারের টেস্ট নিয়ে কোনো গল্প হবে না, একদম পারফেক্ট ঠিকঠাক সব কিছু। চিলি চিকেনটা দুর্দান্ত ছিল, আমি একটু টেস্ট করলাম, যাই হোক সব কিছু একদম ওকে। যাই হোক, আজকের মতো এখানে শেষ। সকলকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কাল সকালে এই হোটেলে আরও কিছু অ্যাক্টিভিটি। ততক্ষণ tata, bye bye, good night.
Good morning, good morning from Old Digha Renaissance Coastal Inn. আমরা কিন্তু হোটেলের একদম বেলকনিতে দাঁড়িয়ে রয়েছি। এখন ঘড়িতে সময় আপডেট আটটা সকাল। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম, চলে আসলাম একদম ডাইনিং এরিয়াতে, যেখানে আমরা এখন সকালের ব্রেকফাস্ট করব। তো চলো ব্রেকফাস্টে বসে গেছি অলরেডি, কিন্তু আমাদের সঙ্গে আরও গেস্ট ব্রেকফাস্ট করছে। দেখে নিই ব্রেকফাস্টের মেনুতে কী রয়েছে। মেবি লুচি পুরি থাকবে, আর বাটার টোস্টও হয়তো রয়েছে অপশনাল। দেখে নিই কী কী দিচ্ছে। সকালের ব্রেকফাস্ট রয়েছে, ব্রেকফাস্টে চলে এসেছে কিন্তু ব্রেড টোস্ট, মানে এটা কিন্তু ডিমের আমলেট দিয়ে চারটে ব্রেড রয়েছে, ক্যাচাপ রয়েছে, এটা দিয়ে সকালে ব্রেকফাস্ট। এবং তোমরা কিন্তু চাইলে অপশনাল রয়েছে লুচি পুরিও নিতে পারো, এটা কিন্তু ওয়ান টাইম, পরে কিছু পাবে না। আর আমি নিয়ে নিয়েছি কিন্তু লুচি তরকারি। তো যারা তোমরা এই পুরি সবজি নেবে তারা কিন্তু সিদ্ধ ডিমটা পাবে, যারা ব্রেড আমলেট নেবে বা ব্রেড টোস্ট নেবে তারা কিন্তু সিদ্ধ ডিমটা পাবে না। সিদ্ধ ডিম একমাত্র পুরি সবজির সঙ্গে কিন্তু থাকবে প্যাকেজে। রেনেসাঁস কোস্টাল ইনের রুম রিভিউ, আরও অনেক কিছু রিভিউ করে দিয়েছি। এইবার আমি যে জোনটায় দাঁড়িয়ে রয়েছি দেখতেই পাচ্ছ পিছনে সুইমিং পুল। আমরা কিন্তু এখন সুইমিং পুলে ঝাঁপাবো। আর হ্যাঁ, তোমরা যারা ট্রিপল নাইন প্যাকেজে থাকবে তাদের জন্য কিন্তু এই অ্যাকোমোডেশনটা একদমই ফ্রি। আমরা একদম লিফটে চলে আসলাম একদম রুফটপে, মানে লাস্ট ফ্লোরে। আর এইখানে রয়েছে কিন্তু কনফারেন্স হল, দেখতে পাচ্ছ। চলো এই হলটা, মানে এই যে তোমরা যে একটা ডিউলাক্স হোটেল থাকছো, এই যে কনফারেন্স হলটা দেখতে পাচ্ছ কত বড় রয়েছে। এখানে তোমরা আরামসে তিরিশ পঁয়ত্রিশ জন বা চল্লিশ জনের একটা অ্যাকোমোডেশন কিন্তু রয়েছে। তার সঙ্গে তোমরা চেয়ার টেবিল সমস্তটাই পেয়ে যাবে, লাইট, এসি, ফ্যান সব কিছুই তোমরা কিন্তু পেয়ে যাবে। কিন্তু এটা একটা চার্জেবল জায়গা রয়েছে। তোমরা ধরো একটা পার্টি বা তোমরা একটা অফিসটা বুকিং করলে, এই হোটেলে রইলে সব কিছু তাদের জন্য একটা মিটিং পারপাস বা ছোটোখাটো একটা বার্থডে পার্টি বলো, একটা অনুষ্ঠান বলো, সেটা কিন্তু তোমরা এখানে করতে পারে। হোটেল সম্বন্ধে হোটেল ডিটেলস, খাওয়া দাওয়া সমস্তটা কিন্তু তোমাদের সঙ্গে রিভিউ করেছি। এইবার এই হোটেলের যে ওনার দাদা আছে তার মুখ থেকে আমরা কিছু কথা জেনে নেব, কিছু তথ্য হয়তো বাকি রয়ে গেল, সেগুলো আমরা দাদার মুখ থেকেই জেনে নেব।
দেখো, আমরা বর্তমানে এমন একটা অফার দিচ্ছি যা দীঘার বুকে কেউ দিচ্ছে না। তার কারণটা হচ্ছিল যে A C deluxe room, swimming pool, lift, room service, সমস্ত কিছু ফেসিলিটি, কার পার্কিংয়ের জায়গা, সমস্ত কিছু থাকা সত্ত্বেও তিন বেলা খাওয়া দাওয়া দিচ্ছি নশো নিরানব্বই করে মাথা পিছু। যেটা একটা ডাবল বেডরুমে তিনজন অথবা একটা ফোর বেডরুমে যদি পাঁচজন থাকে তাহলে নশো নিরানব্বই করে পড়বে মাথা পিছু।
আর যদি সেম রুমে দুজন অথবা চারজন থাকে তাহলে ওটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ করে মাথা পিছু। এটা বছরের সব সময় থাকবে, ফেস্টিভ্যাল টাইমগুলো বাদে। দুশো থেকে তিনশো টাকা বাড়ে।
যদি কেউ মনে করে এই প্যাকেজ দেবো না, শুধু রুম নেবো, কীরকম স্টার্টিং আছে?
হ্যাঁ, শুধু রুমও নিতে পারে। আমাদের নর্মাল রুমের ভাড়া হচ্ছে সতেরোশো টাকা থেকে স্টার্ট। এতে আপনার তোমার হচ্ছে হলো জিএসটি এগুলো ইনক্লুড আছে, সব কিছু নিয়ে এটা পড়বে সতেরোশো আছে, দু হাজার আছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি ফ্যামিলি রুম নিতে চায় উইথ ব্যালকনি তিন হাজার টাকা করে পেয়ে যাবে, চার পাঁচজন থাকতে পারবে ওখানে।
আচ্ছা আচ্ছা তোমার এই হোটেলের রেনেসাঁস কোস্টাল ইনের যে লোকেশনটা একটু বলে দাও যদি মনে।
আমাদের হচ্ছিল এটা ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি। যদি কেউ বাসে করে আসে এসবিআই কর্নার অথবা সৈকতা বাসে নামতে পারে। আর যদি যারা ট্রেনে আসবে তারা ট্রেনে নেমে সোজা একদম এখানে চলে আসবে, বিশ্ব বাংলা পার্কের অপোজিট দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে?
আচ্ছা
যেখান থেকে আসুক, স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে যেখান থেকে আসুক ইজিলি অ্যাভেলেবেল, কারণ আমাদের এখানে টোটো পাওয়া যায়, যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবে।
আচ্ছা, তোমার এই হোটেলে কাপেল অ্যালাউ মানে
কাপল, ফ্যামিলি সব, আনম্যারিড কাপলও আসতে পারে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ আমাদের এখানে সব ফ্যামিলি রুম লোকই আসে।
ডকুমেন্টস
এখানে ইনসিকিউরিটি কোনো ব্যাপার নেই, পুরোটাই সিকিউর।
ডকুমেন্টস মেনশন একটু বলে দাও।
হ্যাঁ, ডকুমেন্টস প্রত্যেকের লাগে, যেহেতু আমাদের অর্ডার আছে, প্রত্যেকের ভোটার কার্ড অথবা আধার কার্ড এটা প্রোভাইড করতে হবে। বুকিং প্রসেস হচ্ছিল, তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বার অথবা nine eight zero four six zero double nine zero nine, এই নাম্বারও ফোন করতে পারো, করে এখানে ফোন অথবা হোয়াটসঅ্যাপ দুটোতে ইয়ে করে দিতে পারো, তাহলে আমাদের তরফ থেকে আমরা ডিটেলসগুলো মেনশন করে দেবো। এইভাবে বুকিং হয়। এছাড়া আমাদের বুকিং অফিসও আছে বেলঘরিয়াতে, আর ওখানে এসেও বুক করতে পারবে।
তুমি দর্শক বন্ধুদের যদি কিছু একটু বলে দাও এখানে আসার জন্য।
দর্শকদের কথা বলবো যে অন্যর কথা না শুনে আমার যে কথা সেগুলো বিশ্বাস করুন, এবং এখানে কোনো ইয়ে নেই, ফেক ব্যাপার নেই, এটা একদম অরিজিনাল যেটা আপনারা শুনছেন নশো নিরানব্বই এবং বারোশো পঞ্চাশ, এটা আমরা সারা বছর দিই এবং যতদিন পারবো দেবো, জগন্নাথ দেবের আশীর্বাদে।
Thank you, ভালো লাগলো।
জয় জগন্নাথ।
আজকের ভিডিওটা বা এবারের এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্ব। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।